হযরতে খিজির আলাইহিস সালাম এক সফরে রওনা দিলেন। যাইয়া দেখলেন এক জায়গার মধ্যে বিশাল একটা মরুভূমি, বিশাল একটা মরুভূমি, বালুকাময় স্থান। এই জায়গা অতিক্রম করিয়া যাওয়ার পর আরো 500 বৎসর পরে ওই জায়গা দিয়ে আবার যাওয়ার দরকার পড়ছে। আরো 500 বৎসর পরে এই জায়গা দিয়ে খিজির আলাইহিস সালাম গেছেন। যাওয়ার পরে দেখেন সেই জায়গা বিরাট একটা পানির জায়গা হয়ে গেছে। এখানে শুধু পানি আর পানি। এখানের মধ্যে জেলেরা মাছ মারতেছে। তখন উনি জিজ্ঞাসা করলেন, এই জায়গার মধ্যে এই জলাশয় কখন হইল? এই জায়গাটা তো এক সময় মরুভূমি ছিল, এটা জলাশয় কখন হইল? তখন জেলেরা উত্তর দিল, হুজুর এটা আপনি কি বলেন? আমাদের বাপদাদা 14 সিঁড়ি সবাই বলছে এখানে পানি ছিল, আমরাও জন্ম থেকে নিয়ে এখন পর্যন্ত এখানে শুধু পানি আর পানি দেখতেছি, আপনি কি বলেন? বলে না, এক সময় এই জায়গাটা বিশাল একটি মরুভূমি ছিল। তাদের বুঝে আসলো না কথাটা, এই বুড়া বেটা কি বলে। ওই জায়গা দিয়ে আবার আরো 500 বৎসর পর হযরত খিজির আলাইহিস সালাম অতিক্রম করলেন। যাওয়ার পথে দেখলেন এই জায়গাটার মধ্যে বিশাল একটি শহর হয়ে গেছে। এখানের মধ্যে বাসা বাড়ি দোকানপাট, বিরাট একটি টাউন। হযরত খিজির আলাইহিস সালাম কোনো ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, ভাই এই জায়গাটা টাউন কবে থেকে হইল?
উনি বলল, হুজুর এটা তো এভাবেই ছিল, আমাদের বাপ দাদারাও তো বলছে এইভাবেই তো টাউন ছিল, আমরা জন্ম থেকেই দেখছি টাউন, আপনি আবার কখন বললো এটা প্রশ্ন করেন কেন? বললেন না, এইটা তো এক সময় এটা বিরাট জলাশয় ছিল, পানি আর পানি ছিল, টাউন কবে হলো? হযরত খিজির আলাইহিস সালাম এই দৃশ্য দেখে আল্লাহ পাকের তসবিহ বয়ান করলেন, সুবহানাল্লাহ। আল্লাহ পাক সেই জাত যার মধ্যে কোনো পরিবর্তন পরিবর্তন হয় না, এবং দুনিয়ার সব বস্তুর মধ্যে এই পরিবর্তন পরিবর্তন হওয়ার ব্যবস্থা রেখেছেন। আর আল্লাহ যিনি খালিক আর মালিক, উনার মধ্যে কোনো পরিবর্তন পরিবর্তন নাই। আজকের এই জায়গার মধ্যে এই মাহফিল দেখে আমার সেই ঘটনাটা মনে হয়ে গেল যে এক সময় 100 বছরের পরে যদি কেউ বলে যে এই জায়গার মধ্যে একটা পুকুর ছিল, এই পুকুরে ওযু করার ব্যবস্থা ছিল, মাছ ছিল, তারা সেই সময় খুব প্রজন্ম হবে, তারা বিশ্বাস করবে না, বলে এটা কি বলেন, এটা তো সবসময় থেকে দেখছে, এটা তো বরাট জায়গা। আল্লাহ পাক রাতকে দিন বানাইতে পারেন, দিনকে রাত বানাইতে পারেন, পাহাড়কে দরিয়া বানাইতে পারেন, দরিয়াকে পাহাড় বানাইতে পারেন। সব কিছু আল্লাহ পাকের কুদরতের মধ্যে আছে। আল্লাহ পাক কাদিরে মতলক। আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল আমি বাজারে ঢুকিয়া তালাশ করতেছি যে তফসির কোন জায়গায়, দেখি না তো, পিন্ডাল সাধারণত যেখানে থাকে এই জায়গায় তো দেখি। তা আমি নি ভুল করলাম নাকি, তারিখ বুঝতে নি ভুল বুঝলাম নাকি? তখন এক মৌলানা সাহেবকে জিজ্ঞাসা করলাম যে কোন জায়গায়, বলে ওই তো সামনে, মসজিদের সামনে। আসিয়া দেখি বাস্তবিক তো মসজিদের সামনে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে আজকের এই মোবারক মাহফিলে বসার তৌফিক দিছেন।